আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলি উন্নয়ন নীতিতেই সর্বনাশ, ভারতে তিন লাখ কৃষকের আত্মহত্যার অভিযোগ। গাজায় যুদ্ধাপরাধ নিয়ে ইসরায়েলের নিজের সামরিক আইনজীবীরাই আমেরিকাকে সতর্ক করেছিলেন। মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে হবে, বলছে ইরান। বক্তব্য দেওয়ার সময় ডক্টর ইউনূসের সতর্ক থাকা উচিত, ভারতকে নিয়ে রাজনাথ সিং এর কড়া বার্তা। নিউ ইয়র্ক যেন আবার বেঁচে উঠেছে, মামদানি জয়ে আবেগে ভেসে গেলেন গার্ডিয়ান পাঠকেরা। বিশ্বের সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট হিসেবে আবারও ক্ষমতায় বসলেন পল বিয়া। এবং মাঝ আকাশে ছড়ালো পোড়া গন্ধ, আতঙ্কে যাত্রীরা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি শাজিয়া শাওন। ইসরায়েলি উন্নয়ন নীতিতেই সর্বনাশ, ভারতে তিন লাখ কৃষকের আত্মহত্যার অভিযোগ। নয়াদিল্লি ইসরায়েলে প্রচারিত উন্নয়ন নীতির কারণেই ভারতীয় কৃষিতে ঋণ সংকট ও জমি দখলের মতো ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে গত দুই দশকে প্রায় তিন লাখ ভারতীয় কৃষক আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এমন এক চাঞ্চল্যকর দাবি করেছে আন্তর্জাতিক সংগঠন বিডিএস বয়কট ডাইভেস্টমেন্ট স্যাংশনস আন্দোলন। পার্স টুডে ও ফার্সের প্রতিবেদন অনুযায়ী বিডিএস আন্দোলন একটি রিপোর্টে ঘোষণা করেছে যে ইসরায়েলি উন্নয়ন সংস্থা কর্তৃক প্রচারিত নব্য উদারনৈতিক কৃষি মণ্ডলে ভারতে বাস্তবায়নের কারণে এই বিপুল সংখ্যক কৃষকের জীবনহানি হয়েছে। ইসরায়েলে এই সংস্থাটি এই উন্নয়ন নীতিগুলোর প্রচার করে, তার নাম I D A, Israel International Development Agency. উনিশশো আটান্ন সাল থেকে ইসরায়েলের উন্নয়ন কূটনৈতিক শাখা হিসেবে এটি কাজ করে আসছে। এটিকে সাধারণত বিশ্বব্যাপী সহযোগিতার প্রতীক হিসেবে দেখানো হয়। বিডিএস এই সংস্থাগুলো কার্যকাণ্ডকে গ্রিন ওয়াশিং এর একটি রূপ বলে মনে করে, অর্থাৎ দরিদ্র দেশগুলোকে পরিবেশগত ও কৃষি প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে ইসরায়েল একটি নেতিবাচক অর্থাৎ দরিদ্র দেশগুলোকে পরিবেশগত ও কৃষি প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে ইসরায়েল একটি ইতিবাচক ভাবমূর্তি তৈরি করে, কিন্তু একই সঙ্গে ফিলিস্তিনি পরিবেশ ও কৃষিকে ধ্বংস করার ইচ্ছা গোপন করে। দুই হাজার ছয় সালে শুরু হওয়া ইন্দো ইসরায়েলি কৃষি কর্মসূচির অধীনে মার্শাল সহযোগিতায় ভারতের বিভিন্ন রাজ্যে সেন্টার ফর এক্সিলেন্স প্রতিষ্ঠিত হয়। এই কেন্দ্রগুলো ভারতীয় কৃষি বিশ্ববিদ্যালয়ের জমিতে তৈরি এবং ভারত সরকারের অর্থায়নে চলে। তবে বিডিএস জোর দিয়ে বলছে, এই কেন্দ্রগুলো ভারতীয় কৃষকদের কোনো বাস্তব সুবিধা দেয় না, বরং এগুলো বেশিরভাগই ইসরায়েলি প্রচারণার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়, যেখানে ভিডিও এবং প্রতিবেদন তৈরির মতো কাজ অন্তর্ভুক্ত থাকে। এই সমস্ত কার্যকলাপকে ইসরায়েলের কূটনৈতিক প্রভাব বিস্তারের অংশ হিসেবে দেখছে বিডিএস।
গাজায় যুদ্ধাপরাধ নিয়ে ইসরায়েলের নিজের সামরিক আইনজীবীরাই আমেরিকাকে সতর্ক করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা এজেন্সিগুলো গাজা যুদ্ধের মাঝে এমন একটা চাঞ্চল্যকর তথ্য পায়, যেখানে ইসরায়েলি সেনাবাহিনীর আইনজীবীরা নিজেরাই বলেছেন তাদের অভিযানে যুদ্ধাপরাধের মতো প্রমাণ রয়েছে। ব্রিটিশ নিউজ এজেন্সি রয়টার্সের সঙ্গে কথা বলেছেন আমেরিকার সাবেক পাঁচজন বড় কর্মকর্তা। তাদের মতে এই তথ্যটা ছিল যুদ্ধের সময় আমেরিকার নীতি নির্ধারকদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর গোয়েন্দা রিপোর্টগুলোর একটি। এতে পরিষ্কার দেখা গিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনীর ভেতরে নিজেদের অভিযান নিয়ে সন্দেহ জাগছিল, আর এটা ইসরায়েলের সরকারের প্রকাশ্য বক্তব্যের সঙ্গে পুরোপুরি উল্টো। সাবেক দুই কর্মকর্তা জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের দিকে বাইডেন প্রশাসনের সময় এই তথ্য কংগ্রেসের ব্রিফিং এর আগে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হয়। ওয়াশিংটনে তো হইচই পড়ে গিয়েছিল, বিশেষ করে যখন গাজায় বেসামরিক মানুষের মৃত্যুর সংখ্যা আকাশ ছুঁয়েছিল। আমেরিকার কর্মকর্তারা ভয় পেয়ে গিয়েছিলেন, ইসরায়েলি কি আন্তর্জাতিক মানবিক আইন ভাঙছে? গাজার স্বাস্থ্য দপ্তর বলছে, এই দুই বছরের অভিযানে ইসরায়েল আটষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনিকে মেরেছে। ইসরায়েল বলছে এর মধ্যে কমপক্ষে বিশ হাজার যোদ্ধা। কিন্তু এই তথ্য ফাঁস হওয়ার পর আমেরিকা জাতীয় নিরাপত্তা এজেন্সির বৈঠক বসে। কর্মকর্তা আরও আইনি উপদেষ্টারা মাথা ঘামান, এখন কি করা? যদি আমেরিকা সরকারিভাবে বলতো যে ইসরায়েল যুদ্ধাপরাধ করছে, তাহলে মার্কিন আইন অনুযায়ী ইসরায়েলকে অস্ত্র আর গোয়েন্দা সাহায্য বন্ধ করতে হতো। দুদেশের গোয়েন্দা সহযোগিতা মধ্যপ্রাচ্যে বহু বছর ধরে চলে আসছে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এই বিষয়ে ওয়াশিংটনের আগ্রহ কমে যায়, বলছেন সাবেক কর্মকর্তারা। সাবেক পাঁচ মার্কিন কর্মকর্তা আরও জানিয়েছেন, ইসরায়েলের ভেতর থেকে এই সতর্কবার্তা আসার আগেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের আইনি উপদেষ্টারা অ্যান্টনিও ব্লিংকেনকে বারবার সতর্ক করেছিলেন, ইসরায়েলের অভিযান আন্তর্জাতিক মানবিক আইন ভাঙতে পারে। মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে হবে, বলছে ইরান। ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ বলেন, মুসলিম দেশগুলোকে ইসরায়েলি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে হবে। কেবল কূটনীতি যথেষ্ট নয়। তিনি সতর্ক করে জানান, কূটনীতি ইসরায়েলি আগ্রাসন রোধে সবসময় কার্যকর হবে না। এ মন্তব্য তিনি দিয়েছেন বৃহস্পতিবার, যখন ইসলামাবাদ সফরে ইরানি দূতাবাসে পণ্ডিত ও রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে দেখা করছিলেন। কলিবফ তার বক্তৃতার শুরুতেই জুন মাসে ইরানের ওপর বারো দিনব্যাপী মার্কিন ইসরায়েলি আগ্রাসনের সময় পাকিস্তানের জনসমক্ষে প্রকাশিত সমর্থনকে প্রকাশ করেন। তিনি বলেন, সেই সংহতির বার্তাই তাকে যুদ্ধের পরে পাকিস্তানকে প্রথম বিদেশ সফরে যেতে অনুপ্রাণিত করেছে। তিনি আরও বলেন, মুসলিম দেশগুলোর উচিত ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করা। আমাদের শক্তি আমাদের যুক্তি, কিন্তু যখন কোনো বোঝাপড়া নয় তখন শক্তি প্রদর্শনী কাজ করে।
এই শাসন ব্যবস্থা ইসরায়েলের অন্য ভাষা বোঝে না। কলিবফ স্মরণ করেছিলেন, তেরোই জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটি তীব্র আগ্রাসন শুরু করে, যার ফলে বারো দিনের যুদ্ধ লেগে যায়। ওই সংঘাতে কমপক্ষে এক হাজার চৌষট্টি জন নিহত হন। এদের মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিকও ছিলেন। তিনি জানান, যুক্তরাষ্ট্র ওই হামলার সরাসরি জড়িত থেকেছে এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছেন। পরে চব্বিশে জুন ইরান বলেছিল, তারা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ের বিরুদ্ধে সফল প্রতিশোধমূলক অভিযান চালিয়ে সন্ত্রাসী হামলা রোধ করতে সক্ষম হয়। কলিবফ দাবি করেন, সেই অভিযানে মার্কিন হস্তক্ষেপ ছাড়া ইসরায়েল দ্রুত বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতো। কলিবফ বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রই তাদের উপদেষ্টা ও কমান্ডারদের মাধ্যমে কমান্ড সেন্টার নিয়ন্ত্রণ ও পুনর্জীবিত করেছিল। তিনি আরও উল্লেখ করেছেন যে প্রায় দুই হাজার কিলোমিটার দূরত্ব থেকে ইরানি ক্ষেপণাস্ত্র দ্বারা তা ধ্বংসযোগ্য আঘাতই ইসরায়েলের লক্ষ্যগুলোর ব্যাপক ক্ষতি ডেকেছিল, আর মার্কিন সমর্থন না থাকলে ইসরায়েল সাত দিনেরও কম সময় শোচনীয় পরাজয় বরণ করত। বক্তব্য দেওয়ার সময় ডক্টর ইউনূসের সতর্ক থাকা উচিত, ভারতকে নিয়ে রাজনাথ সিং এর কড়া বার্তা। নয়াদিল্লি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার বক্তব্য রাখার সময় সতর্ক থাকার পরামর্শ দিলেন ভারতের প্রধানমন্ত্রী রাজনাথ সিং। শুক্রবার তারিখটি স্পষ্ট নয়। ভারতীয় সংবাদ মাধ্যম নেটওয়ার্ক এইটিন গ্রুপের এডিটর ইন চিফ রাহুল যোশীকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন। ভারত বাংলাদেশের সম্পর্কের শীতলতা নিয়ে প্রশ্নের জবাবে রাজনাথ সিং তার অভিমত তুলে ধরেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন, ভারত কখনোই বাংলাদেশের সঙ্গে কোনো বিভেদ চায় না। তিনি আরও বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে, যদিও আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার দিকে লক্ষ্য রাখি। নয়াদিল্লি কখনোই বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্বক সম্পর্ক চায় না। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই মন্তব্য করবেন, তিনি যেন ভাবনা চিন্তা করে বলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হন। এরপর তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়। এই ঘটনার পরেই ভারত বাংলাদেশের মধ্যকার সম্পর্কে কিছুটা শীতলতা আসে। এরপর ডক্টর ইউনূস দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তবে ক্ষমতায় বসার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ কিছু মন্তব্যের প্রতিক্রিয়ায় দেখিয়েছে নয়াদিল্লি। সে প্রেক্ষাপটে রাজনাথ সিং এর এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। নিউ ইয়র্ক যেন আবারও বেঁচে উঠেছে, মামদানি জয়ে আবেগ ভেসে গেলেন গার্ডিয়ান পাঠকেরা। নিউ ইয়র্ককে যেন আবার নিউ ইয়র্ক বলে মনে হচ্ছে। এটা শুধু একটি নির্বাচন ছিল না, এটা ছিল মুক্তির নিঃশ্বাস, বলছিলেন ম্যানহাটনের বাসিন্দা কেইথ অ্যালেন ওয়ার্ডস। শহরের মেয়র নির্বাচনে জোহরান মামদানির জয়ে তার কণ্ঠ ছিল গর্ব আর স্বস্তির ছায়া। নিউ ইয়র্কবাসীর আনন্দটা স্বাভাবিক, তারাই তো পঞ্চাশ শতাংশের বেশি ভোটে মামদানিকে বিজয়ী করেছেন। কিন্তু চমক হলো শুধু নিউ ইয়র্ক নয়, যুক্তরাষ্ট্রের নানা প্রান্ত থেকে মানুষ এই তরুণ নেতাকে অভিনন্দন জানাচ্ছেন। কারো চোখে জল, কেউ আবার বলছেন মামদানি জয় মানে নতুন বাতাসের শ্বাস নেওয়ার মতো। গত মঙ্গলবার চৌত্রিশ বছর বয়সী মামদানি স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো ও রিপাবলিকান কার্টিস স্লিওয়াকে হারিয়ে মেয়র নির্বাচনে জয়ী হন। বিজয়ের পর যুক্তরাজ্যের the guardian পাঠকদের প্রতিক্রিয়া জানতে চায়, আর তারপরেই নিউ ইয়র্ক থেকে শুরু করে ক্যালিফোর্নিয়া পর্যন্ত শত শত মানুষ তাদের অনুভূতি জানিয়ে মন্তব্যে ভরিয়ে দেন পাতা। মামদানির নির্বাচনী প্রতিশ্রুতি ছিল সাধারণ মানুষের জীবনে স্বস্তি ফেরানো, বিশেষ করে বাড়ি ভাড়া কমানো আর জীবনযাত্রার খরচ নিয়ন্ত্রণে রাখা। কেইথ অ্যালন ওয়ার্ডস বলেন, বছরের পর বছর আমরা এক ধরনের গ্লানিতে ভুগছিলাম। ভাড়া বাড়ছিল, বেতন থেমে গিয়েছিল, আশা হারিয়ে ফেলেছিলাম। কিন্তু মামদানির বক্তৃতায় মনে হলো কি অবশেষে আমাদের হয়ে কথা বলছে। ঘুমিয়ে থাকা ডেমোক্রেটিকদের জাগিয়ে দিলেন মামদানি। একাশি বছর বয়সী মার্গারেট কোগান অবসরে জীবন আছেন, কিন্তু রাজনীতি এখনও তার আগ্রহের জায়গা। তিনি বলেন, আমি প্রাইমারিতে ভোট দেইনি, কিন্তু মামদানির প্রচারে এমন এক উদ্দীপনা দেখেছি যা আমাকে টেনে নিয়েছে। বিশ্বের সবচেয়ে বয়স্ক প্রেসিডেন্ট হিসেবে আবারও ক্ষমতায় বসলেন পল বিয়া। বিরানব্বই বছর বয়সে ক্ষমতা ছাড়ার নামে নেই ক্যামেরুনের পল বিয়ার। টানা অষ্টমবারের মতো প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন তিনি। শপথের পরেই দেশে ছড়িয়ে পড়া আগুন ঝামেলা থামানোর বড় বড় প্রতিশ্রুতি দিলেন, কিন্তু রাস্তায় লাশ পড়ছে, মানুষ জ্বলছে, শান্তি আসবে কবে? রাজধানী ইয়াউন্দের সংসদ ভবনে জমকালো অনুষ্ঠানে শপথ নিয়ে বিয়া বলেন, যারা বিক্ষোভে মারা গেছে তাদের প্রতি আমার সমবেদনা। কিন্তু পরক্ষণেই দোষ চাপালেন দায়িত্ব জ্ঞানহীন রাজনীতিবিদদের ঘাড়ে। জোর গলায় বলেন, আমি আপনাদের কথা দিচ্ছি, দেশে আবার শৃঙ্খলা ফিরবে। গত মাসে নির্বাচনে জালিয়াতির অভিযোগে উঠলেও বিয়া বলছেন নির্বাচন একদম ঠিকঠাক হয়েছে। সরকারি ফলাফলে তিনি পেয়েছেন চুয়ান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঈশা শিরোমা বাকারি পেয়েছেন পঁয়ত্রিশ। কিন্তু বাকারি চিৎকার করে বলছেন, আসল জয় আমার, জালিয়াতি করে আমার ভোট কেড়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ অবশ্য এসব অভিযোগ উড়িয়ে দিয়েছে। ফলে ঘোষণার পর থেকে দেশ জুড়ে বিক্ষোভ, আগুন, মারামারি। জাতীয় মানবাধিকার কমিশন বলছে এখন পর্যন্ত কমপক্ষে চোদ্দ জন মারা গেছে, বারোশোর বেশি মানুষ গ্রেপ্তার। আর অন্য সংস্থাগুলো বলছে মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে। শপথের মঞ্চে বিয়া নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদ দিলেন বিক্ষোভ দমন করার জন্য, কিন্তু পুলিশের বিরুদ্ধে অতিরিক্ত জোর খাটানোর অভিযোগ নিয়ে মুখ খুললেন না। বললেন, নির্বাচন এখন পুরনো খবর, এসো সবাই মিলে একটা শান্তিপূর্ণ সমৃদ্ধি ক্যামেরুন করি। উনিশশো বিরানব্বই সালে তৎকালীন প্রেসিডেন্ট আহমাদু আহিদজো পদত্যাগ করার পর থেকে পল বিয়া ক্যামেরুন শাসন করছেন। সমালোচকরা বলেন, লোহার হাতে দেশ চালাচ্ছেন তিনি। মাঝ আকাশে ছড়ালো পোড়া গন্ধ, আতঙ্কে যাত্রীরা। মাঝ আকাশে হঠাৎ ছড়ালো তীব্র পোড়া গন্ধ, মুহূর্তেই ফ্লাইটে ছড়িয়ে পড়ল আতঙ্ক। ভারতের জনপ্রিয় বিমান সংস্থা ইন্ডিগো এর একটি ফ্লাইটে ঘটে গেল এই ঘটনা। গন্ধের উৎস এখনও নিশ্চিত করা হলো না। বিমানটি শেষ পর্যন্ত নিরাপদে অবতরণ করেছে। জানা গেছে, মাঝ আকাশেই বিমানের কেবিনে হঠাৎ পোড়া গন্ধ টের পান যাত্রীরা। কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো কেবিনে সেই গন্ধ ছড়িয়ে পড়ে। আতঙ্কিত যাত্রীরা তখন কেবিন ক্রুদের ডেকে আনতে থাকেন যে কিছুটা একটা জ্বলছে মনে হচ্ছে। সেই মুহূর্তের ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যায় কেবিন ক্রুরা দ্রুত ওভারহেড বিন খুলে পরীক্ষা করছেন। কেউ কেউ যাত্রীদের আশ্বস্ত করার চেষ্টা করছেন। এক যাত্রীকে তো সরাসরি জরুরি অবতরণে অনুরোধ করতেও শোনা যায়। যাত্রীটি আরো বলেন, সেই মুহূর্তে সবাই খুব ভয় পেয়েছিলাম, তবে স্বীকার করতে হবে ক্রুরা দারুণভাবে সবাইকে শান্ত রেখেছেন। তাদের কাজের প্রশংসা প্রাপ্য। তিনি আরো অভিযোগ করেন, গন্ধের কারণ সম্পর্কে সঠিক কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। শুধু বলা হয় হয়তো এখান থেকে এসেছে, হয়তো বা ওখান থেকে, কিন্তু আসল কারণ কেউ বলেনি, বলেন ওই যাত্রী। ইন্ডিগো বা বিমান কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। তদন্ত শুরু হয়েছে কিনা তাও পরিষ্কার নয়। তবে এক বিষয় নিশ্চিত, মাঝ আকাশে এমন ঘটনার পর যাত্রীদের মনে পোড়া গন্ধের ভয় হয়তো আর কিছুদিন থেকে যাবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।